আজ আমি আপনাদের শুধুমাত্র এক কাপ আটা দিয়ে দারুণ মজাদার এই রেসিপিটা তৈরি করে দেখাবো। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু মজাদার এই নাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি recipe নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার রেসিপিটা তৈরি করতে হয়। প্রথমে কিন্তু আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি। অবশ্যই আটা দিয়ে কিন্তু আমি এই কাজটা করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর কিন্তু কোনো কিছুরই প্রয়োজন হবে না। জাস্ট স্বাদ মতো লবণ দিয়ে হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো মতন মিক্স করে নিতে হবে যাতে লবণটা ভালো মতো মিশে যায়। যেহেতু আমি এক কাপ আটা ব্যবহার করেছি, আমি এক কাপ পানি ব্যবহার করব, এর কমও না আর একদম বেশিও না। জাস্ট শুধুমাত্র এক কাপ পানিরই কিন্তু প্রয়োজন হবে। এর চেয়ে বেশি দিলে এটা কিন্তু অতিরিক্ত পাতলা হয়ে যাবে, আর যদি কম দেন তাহলে কিন্তু ঘন হয়ে যাবে। যেই রেসিপিটা আমরা তৈরি করব বা চাউমিনটা আমরা তৈরি করব সেটা কিন্তু পারফেক্ট হবে না। তো আমি এক কাপ পানি দিয়ে কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আর আপনাদের একটু আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। এই দেখুন, আমার এইরকম একটা ব্যাটার কিন্তু একদম পারফেক্ট। আপনারা এক কাপ আটার সাথে এক কাপ পানি ব্যবহার করবেন, আপনাদের এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে যাবে। তো আমার মিশ্রণটা রেডি। তো আমি একটা মগ নিয়ে নিলাম, তার মধ্যে একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। আমার কাছে পাইপিং ব্যাগ ছিল সেজন্য কিন্তু আমি পাইপিং ব্যাগটা ব্যবহার করছি। আপনাদের কাছে না থাকলে আপনারা কিন্তু বয়মের মুখা বা যে কোনো এক কাপ কাগজ দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এই দেখুন, আমি সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু ঢেলে নিলাম। এখন কিন্তু মুখটা আমি বন্ধ করে দিব। আর যে পাইপিং ব্যাগের যে মাথাটা আছে সেটা কিন্তু আমি কাট করিনি, কাট করা ছাড়াই কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা আমি ঢেলে নিয়েছি। এখন একটা ননস্টিকের প্যানের মধ্যে আমি কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি একটু মিডিয়াম সাইজ করে কিন্তু কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরেকটু চিকন মোটা করে কেটে নিতে পারেন। এক সেকেন্ডের মতো লাগবে, দিতে দিতেই কিন্তু এই নাস্তাটা হয়ে যাবে। এই দেখুন, চাউমিনটা কিন্তু একদম সুন্দর মতন হয়ে গেছে। তো আমি বেশ কয়েকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি এটা তৈরি করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করুন, যেরকম মন চায় সেরকমই কিন্তু এটা ঘুরিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। এই দেখুন, দিতে দিতে হয়ে যায়। তো আমি হাত দিয়ে এটা উঠিয়ে দিচ্ছি, আর একদম লো আঁচে কিন্তু এই চাউমিনটা করে নিতে হবে। এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। তো বেশ কয়েকবার কিন্তু আমি এভাবেই করে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতন কিন্তু করে নিতে পারেন। ঘরে যদি চাউমিন বা noodles না থাকে, আপনারা শুধুমাত্র এক কাপ আটা থাকলেই কিন্তু এই মজাদার রেসিপিটা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো দেখুন, আমি দেখতে দেখতে কিন্তু অনেকগুলো চাউমিনই তৈরি করে নিয়েছি। তো এটার মধ্যে আমি কোনো রকম তেল ব্রাশ করি নেই। আপনারা চেষ্টা করবেন ননস্টিকের প্যান নেওয়ার জন্য, এতে কিন্তু আপনাদের রেসিপিটা তৈরি করতে একদম সোজা হবে আর একদম ইজি হবে, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এটা তৈরি করে নেওয়া যাবে। তো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে হবে।
এই দেখুন, আপনাদের যেভাবে মন চায় সেভাবেই কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। যে কোনো পলিথিন ব্যাগের মধ্যেও কিন্তু এই চাউমিনটা বানিয়ে ফেলা যাবে। যে পাইপিং ব্যাগ নেই সেজন্য যে বানাতে পারবো না সে তা কিন্তু নয়, আপনারা যে কোনো পাত্রে যে কোনো ব্যাগেই কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। এই দেখুন, তো আমার এইভাবে করতে করতে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই দেখুন, আর এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো চাউমিন তৈরি হয়ে গেছে। আমি এভাবেই কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে কিন্তু আমি দুই টেবিল চামচের মতন রান্না করা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। তো আমি একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিচ্ছি। এই দেখুন একটু ভালো মতন ভেজে নিচ্ছি আমি। এর মধ্যে আমি একটা টমেটো অ্যাড করছি, একটু কুচি কুচি করে কিন্তু আমি কেটে নিয়েছি। এটাও কিন্তু বেশ কিছু সময় আমি ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আরও বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারেন। তো আমি কিন্তু টমেটোটাই দিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ওয়েস্টার সস, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। আপনি চাইলে কিন্তু সসটি দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। এক চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। তো আমি সব ধরনের সসটাই কিন্তু ব্যবহার করছি। আপনারা যদি সসগুলো না দিতে চান তাহলে শুধু টমেটো সস আর সয়া সসটা দিতে পারেন, আর কোনো ধরনের সস না অ্যাড করলেও চলবে। তো আমি এটার মধ্যে একটা ডিম অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে মাংস, চিংড়ি মাছ অ্যাড করতে পারেন। তো আমি ডিমটাই শুধু ব্যবহার করছি। এটা যার যার পছন্দ অনুযায়ী, আর ঘরে থাকা উপকরণ দিয়ে যে এটা তৈরি করা যায় সেটা অনেক অনেক সময় অনেকের ঘরে এইসব জিনিস থাকে না, তো ডিমটা তো সবার ঘরেই থাকে, সেজন্য কিন্তু আমি দেখিয়ে দিলাম। আর একটা দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলাটা দিলে কিন্তু এটার টেস্টটা দ্বিগুণ গুণে বেড়ে যায় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এক প্যাকেট অ্যাড করে দিলাম। আর দিয়ে রেখে দিয়ে দিচ্ছি সেই চাউমিনগুলো যেগুলো আমি তৈরি করে রেখেছি। দেখুন কতটা পরিমাণ ঝরঝরে আর কতটা পরিমাণ সুন্দর লাগছে। তো সবগুলো মিশ্রণের সাথে চাউমিনটা কিন্তু আমি ভালো মতন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আটা দিয়ে যে এত মজাদার একটা recipe তৈরি করা যায়, আপনারা নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। এই দেখুন ভালো মতন কিন্তু আমি মিশিয়ে নিলাম আর দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা ঘরে আটা দিয়ে এই মজাদার চাউমিনটা কিন্তু তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন, এতটা মজার হয়। তো একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। আটার তৈরি যে চাউমিনটা এত মজার হয়, আপনারা নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আমি খুব সহজেই কিন্তু চাউমিনটা তৈরি করা যায়, দেখলেনই তো একদম সোজা আর একদম ইজি, আর খেতে তো অসম্ভব মজার। বাচ্চারা যখন বায়না করবে তখন কিন্তু ঝটপট আপনারা ঘরে নুডলস না থাকলে বা চাউমিন না থাকলে এটা বানিয়ে খাওয়াতে পারেন। সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে, আর কেউ বিশ্বাসই করবে না শুধুমাত্র আটা আর লবণ দিয়ে যে এই মজাদার চাউমিনটা আপনি বানিয়ে ফেলেছেন। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে হলে কিন্তু সাথে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই বাজিয়ে রাখবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।